করে ফেলেন বা নির্বাচন।
আকরাম ভাইয়ের যেদিন গায়ে হলুদ থাকবে সেদিন।
জি, আকরাম ভাইয়ের গায়ে হলুদ।
হ্যাঁ, আকরাম ভাইয়ের গায়ে হলুদ।
আচ্ছা,
আকরাম ভাই তো বইলে দিচ্ছে আমি রাজশাহীতে আরেকটা বিয়া করবো, আমরা ওখানে গায়ে হলুদ দিব, ওখান থেকে বউ নিয়ে আসবো।
জি জি, আচ্ছা, বউয়ের সাথে পাঠা নিয়ে আসবো নাকি?
হ্যাঁ, পাঠা।
সিটি হাটের পাঠা, সিটি হাটের পাঠা পাওয়া যায়।
बोले फिर अपना भाई का शादी करा, आपने क्या नहीं करता है, कब का करेगा? नहीं, আমার বউ কইতাছে না,
এই মুরব্বীর চেহারা আর ওই যে ওই ছবির চেহারা তো একই রকম দেখা যায়।
আরে ভাই কেন বলতে বল
ওই মুরব্বী তো, উনি তো।
ও উনি? না না না,
না না, এই যে এখন যে আসুন
ভাই?
উনি চলে গেছে।
দাঁড়িপাল্লা না, উনি তো।
আপনি দাঁড়িয়েছেন?
না না, উনি না, উনি না, উনি না, উনি না, উনি না, উনি না,
না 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 না,
এই যে আমি তো আপনাকে চেনে নেই।
না না উনি না,
আরে উনি না, আমি তো বলতেছি।
চলে গেছে না। আপনি লোক ভালো ভাই, লোক
আমিও তো তাই বলি।
না না, আমি বলছি এখানে দাঁড়াশো তো উনি তো চলেই গেছে।
অনেক ভালো,
না, ওনার চেহারা আর ওই যে ওনার চেহারা কিন্তু একদম কাছাকাছি, এই জন্য আমি বললাম।
লোক অনেক ভালো। ওই মুকিম ভাই ওনার কাজ করছিল।
উনি তো গেছেই।
এইটা দিছে কথা, কথা কাজে মিল হলো না।
চলে গেছে।
ওনার বাসায় গরু বানান?
আর কোথায়
বাহ,
ওই যে দেখো, ওই গাড়িতে উঠতেছে, দেখ।
বলে আর ঘর ঘুরতে যাবো ওরা, আরেক পাতা লেনে লেগে।
আজকে আকরাম ভাইয়ের দোকানে সকাল থেকে অলরেডি 4টা গরুর মধ্যে 3টা ফালাই দিছে, 3টা জবাই শেষ। বর্তমান অবস্থা ছিল এই। এ নাসিম ভাই,
কে মামা? নিয়াজ, নিয়াজ স্যার। ও আচ্ছা আচ্ছা।
নাসিম ভাই আজকে কি আপনি কাল্লু চাচার ডিপার্টমেন্টে?
হ্যাঁ ভাই,
আপনি কাল্লু চাচার ডিপার্টমেন্টে?
হ্যাঁ তানভীর চাচা বলতে পারি না কি হয়েছে,
বাপ বেটা দুজনই নাই।
ওনার ছেলে বলতে পারবো, ওনার ছেলে।
ও ভাই আছে, আঙ্কেল কই?
পায়ে ব্যথা পাইছে।
শুক্রবারে যে মহিষ পাড়া দিয়ে দিয়েছিল তো, শুক্রবারে না সবে রাতে কি
আচ্ছা আচ্ছা,
এই পায়ে ব্যথা পাওয়ার কারণটা কি জানেন? ওনার ঘাটরামির লেগে। হ্যাঁ,
মাথা।
কি করছিল
উনি একা গরু ফেলাবে, তো গরু তো পারাইব। তাহলে একটা মানুষকে মারতে 10 জন যায়, আর ও একটা গরুকে মারতে একা যায়।
বুঝতে পারবো, বয়স হয়েছে তো কি হয়েছে, এখনো মানে মনের মধ্যে আর কি বল আছে, দিল যাওয়া নাই নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে ভাই। ওখান থেকে গান ঢুকতে হবে ভাই, ওখান থেকে গান ঢুকতে।
আজকে নাসিম ভাই গানের তালে তালে যে ড্যান্স দেখাইলেন, আপনি আজকে ভরপুর ড্যান্স দেখাইলেন।
এই হলো আমার কুত্তার খাবার। আমি ওটা কি কইরা দিলেন নাকি ভাই?
হ্যাঁ কি?
নিয়ে নিছেন
হ্যাঁ নিয়ে নিছি তো।
কেন ভাই?
এই যে আপনারা গান শোনাইলো আর আপনি সেরকম ড্যান্স দিলেন আর হচ্ছিল কাটলেন পুরা ধুরা।
লোকজন খারাপ বলবে ভাই।
এই হলো বর্তমান অবস্থা আকরাম ভাইয়ের দোকানের আজকে। চারটার মধ্যে তিনটা করে ফাঁকা, ভরপুর বেচা কেনার পরে হচ্ছে অবস্থা খালি।